কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আজকে কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধন, আমরা সবাই এসেছি। এটা আমাদের নিজেদের বা কলকাতা Film Festival আমাদের নিজেদের। আমার খুব ভালো লাগছে, একটু পরেই শুরু হয়ে যাবে। আর সারা পশ্চিমবাংলার লোক, কলকাতার লোকরা বিশেষ করে অপেক্ষা করে এই উৎসবটার জন্য, এবং সবাই এসছি আমরা, আমাদের ইন্ডাস্ট্রি সবাই আসছে। এটা একটা ভালো উৎসবের সময়।
উৎসব শুরু, আমাদের উৎসব শুরু এবং সিনেমার উৎসব এবারে, তো তাই জন্য আমরা খুব এক্সাইটেড। পরে কথা হবে।
পরে পরে পরে।
একটু দাঁড়িয়েও।
এবার ফিল্ম পুজো, সিনেমা পুজো হবে আর কি। তো আমরা চিরকালই আমি ইন্টারেস্টেড। আমি বহু বছর আগে থেকে মানিকদার তৈরি করা যে ফিল্ম সোসাইটি হয়েছিল সেটার মেম্বার ছিলাম, এবং সেই ৮০ থেকে আমি এর সঙ্গে যুক্ত আছি। বরঞ্চ এখন অনেক কম ছবি দেখি আমি কাজের চাপে। আগে তো প্রত্যেকটা ছবি দেখতাম, ছাড়তাম না, তিনটে ছবি পরপর দেখতাম, এরকম হতো আর কি ব্যাপারটা। তো সেইটা আমার মনে হচ্ছে সেই ট্র্যাডিশনটা আজও চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে মেনটেন করতেন এবং খুব বৃহৎভাবেই করছেন সারা পৃথিবীর ছবি নিয়ে। তো এটা খুব আনন্দের কথা। না না, একদমই না, রেস্ট রয়েছে এখন।
দাদা, কোথাও না কোথাও আবার উৎসবের শুরু, কি বলবে?
হ্যাঁ, উৎসব শুরু বাংলা এর থেকে, মানে আমাদের বাংলা I think one of the biggest, কি বলবো, ওয়ান অফ the biggest উৎসব, তো সেটা শুরু হয়েছে, তো we are all happy. Thank you.
এবং Film ফেস্টিভ্যালে তোমার বাকেট লিস্টে কতগুলো ফিল্ম আছে দেখার জন্য?
আমি বাই ডিফল্ট এবার থাকতে পারবো না, তো ওই জন্য লিস্ট রেখেও লাভ নেই, আমি দেখতে পাবো না। যদি ফিরে আসি, মাঝখানে হতেই পারে অনেক সময় ফিরে এসেছি, তো যদি ফিরে আসতে পারি তাহলে তখন দেখবো যে কি কি ছবি দেখবো।
খুব ভালো লাগছে এবং ইনফ্যাক্ট এইরকম একটা যখন আয়োজন হয়, পরিবেশ হয়, আমরা সকলেই সবার সাথে একসাথে দেখাও হয়ে যায় এবং এটা একটা ফেস্টিভ্যালের মতো থাকে আমাদের অবশ্যই। এবং আমরা সবসময় ব্যাক স্টেজে থাকি প্রত্যেকে মিলে, আমাদের ইন্ডাস্ট্রির যতজন আছে। এবং এবারে সিনেমা দেখারও ইচ্ছা আছে আমার কয়েকটা, সো let's see.
এটা আমাদের জন্য খুবই গর্বের একটা ব্যাপার। আর সব থেকে বড় কথা, কলকাতা মানে ইন্টারন্যাশনাল Film Festival যখনই হয় তুমি দেখবে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আসে এবং তারা ছবি দেখে, Enjoy করে। তো এটা আমাদের কাছে খুব একটা ভালো ব্যাপার। আর এটার পার্ট যখনই আমাদের হওয়ার একটা সুযোগ হয় আমরা চেষ্টা করি যেন আসতে পারি এবং একই সাথে সামিল হতে পারি।
আর আরেকটা জিনিস যেটা, এই যে ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার্সদের ফিল্মগুলো দেখানো হয় এবং তাতে অবশ্যই ওরা ভীষণভাবে মোটিভেটেড হয়।
হুম হুম।
কারণ এটা আমরা সবসময় বিলিভ করি যে যেসব ছবিগুলো হয়তো আমাদের সবসময় মনে হয় যে সব প্রডিউসারদের সেই আর্থিক ক্ষমতা থাকে না যে বড় করে রিলিজ করা, এই করা, সেই সব ছবিগুলো যখন এখানে দেখানো হয়, মানুষ দেখে, তখন কোথাও না কোথাও একটা সেই প্রডিউসাররা সত্যি মনের খুব জোর পায়।
31st Kolkata international festival, সেটা আজকে উদ্বোধন হয়ে গেল। আর আমরা যারা সিনেমা ভালোবাসি, সিনেমাই যাদের জীবন, সিনেমার সব কিছু, আর কলকাতা শহরে প্রত্যেকেই এই উৎসবের জন্য অপেক্ষা করে, এই ফিল্ম ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা করে। তো যেরকম দুর্গাপুজোর জন্য অপেক্ষা থাকে, কলকাতা ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা থাকে, সেটার আজকে শুভ সূচনা হয়ে গেল। কাল থেকে সব ছবি দেখা শুরু হয়ে যাবে। তো তোমরা এসো, সবাই দেখো, উপভোগ করো, Enjoy করো।
দারুণ, এটা অনবদ্য একটা, প্রত্যেকের আমরা অপেক্ষা করে থাকি বছরের এই দিনটার জন্য, যেখানে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয় কলকাতার, এবং প্রত্যেকে কে থাকেন না, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার উদ্যোগে এটা যেটা আমরা পাচ্ছি, এটা আমাদের কাছে চরম অবিস্মরণীয় থাকবে এবং প্রতিটা বছর অপেক্ষায় থাকবো যে দুর্গাপুজোর পর আরও একটা উৎসবে গোটা বাংলা মাতোয়ারা হবে, সেটা হচ্ছে আমাদের এই কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র।
একটা যে এইভাবে আমরা বাংলা সিনেমাকে সেলিব্রেট করছি, it's a lovely thing and all credits goes to দিদি। দিদির এই সাপোর্টটা ছাড়া, দিদির এত বড় করে মানে ফিল্ম ফেস্টিভ্যালটাকে নিয়ে ভাবনা ছাড়া এটা সম্ভব হতো না।
ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো। হ্যাঁ, আমরা মমতার সঙ্গে কথা বলতে পারলাম, যেটা আমরা চাই, যেটা উনি চান, খুব ভালো লাগলো।
উনিও বললেন যে উনিও সম্মানিত আপনাকে এই সম্মান দিতে পেরে, কারণ অনেক আপনার না পাওয়া রয়ে গেছে, যদি কিছুটা।
খুব ভালোবাসেন ও, আর ও খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। আমার তো মানে কান্না পেয়ে গেছে একদম, এত মানে ইমোশনাল হয়ে গেছি।
এটাই তো আমাদের বাঙালিদের পরিচয় যে আমাদের উৎসব কোনোদিনও শেষ হয়ে হয় না। 12 মাসে আমাদের 13 পার্বণ, আর আমরা নিজেরা আরও কয়েকটা পার্বণ জুড়ে নিয়েছি।
আমি সবসময় এক্সাইটেড, সব সময়, অল টাইম। হ্যাঁ, সব কিছুতে কেন এক্সাইটেড হবো? মানে মানে it depends যে আমি কিসের ওপর এক্সাইটমেন্ট দেখাচ্ছি বা হচ্ছি আর কি। তো ডেফিনেটলি এক্সাইটেড। হ্যাঁ, আমাদের 12 মাসে 13 নয়, অনেকগুলো পার্বণ আছে, এখন কর শেষ হয়ে যাবে গুনতে গেলে।
পশ্চিমবঙ্গের একটা মজা আছে জানিস তো, বাঙালিদের স্পেশালি 12 মাসে 13 পার্বণ বলে না, আমাদের 13 নয় রে, আমাদের প্রচুর পার্বণ। এবং আমরা না অপেক্ষায় থাকি যে কোন পার্বণের হাত ধরে আরেকটু লাফানো যায়। আমরা ছট পুজো পালন করি, আমরা মানে আমি তো বলবো আমি এহেন জিনিস নেই যে পালন করি না। এবং সেটাই জানিস তো এই বৈচিত্র্যের মধ্যে, এবার এই বৈচিত্র্যটা তো হলো কি বলবো জীবনের বৈচিত্র্য, সিনেমা মানে তো জীবন। এবং এই বৈচিত্র্যটাকে ধরা দেওয়া এবং সারা পৃথিবীর বৈচিত্র্যকে একটা ছাদের তলায় নিয়ে আসা, এই ফেস্টিভ্যালের হাত ধরে আমি সিনেমা জগতের আমি বলবো এমন অনেক সিনেমা দেখেছি যেগুলো আমি কোনোদিনও সহজভাবে দেখতে পেতাম না। আমি সুপার ডুপার এক্সাইটেড, কারণ এবছর আশা করছি কিছু সিনেমা দেখতে পাবো, সময় পাবো দেখার।
সবার সাথে সারা বছর দেখা হয়, কিন্তু সিনেমার সেলিব্রেশন কলকাতা চলচ্চিত্র উৎসব এটা 31তম বছর, তাই সবসময় এখানে যখনই সিনেমা আমরা সেলিব্রেট করতে পারি তখন একটা আলাদা উৎসাহ থাকে। এবং এখানে শুধুমাত্র আমরা নিজেদের ভাষা না, বিভিন্ন ফরেন ল্যাঙ্গুয়েজ, আমি যতটা জেনেছি যে 215টা ছবি দেখানো হচ্ছে, তার মধ্যে 18টা আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের ছবি রয়েছে এবং 30টা ফরেন ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো আমি খুব এক্সাইটেড এবং এইবারে পোল্যান্ড আমাদের ফোকাস কান্ট্রি, তো I am really excited to see.
পশ্চিমবঙ্গে কলকাতায় বসেছে বিশ্বমেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বাংলা আবার পৃথিবীতে তার নিজের জায়গা করে নিয়েছে, এটা আনন্দের। আমরা বাঙালি, বাংলার লোক। কলকাতা ইন্টারন্যাশনাল Film Festival এখন সারা পৃথিবীতে একটা জায়গা করে নিয়েছে। ধনধান্যের নামটা সার্থক হয়েছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।